কে আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, আলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা।
কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন, ওগো মাহবুব, ওগো নবী আমার মুস্তাফা, তুমি জানিয়ে দাও যে জগতের বুকে যে তোমরা এত কিছু পেয়েছো নবী মুস্তাফার বিনিময়ে, তো আমি আল্লাহ, আল্লাহ বলছেন যে তুমি জানিয়ে দাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তোমাদের কাছে কোনো কিছুই চান না। ইয়া আল্লাহ কি চাই? তো আল্লাহ বলছেন ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, নবী মুস্তাফা তুমি বলে দাও সেটা চাই আহলে বাইতের ভালোবাসা, আহলে বাইতের মোহাব্বত। জোরে বলুন। এই ব্যাপারে আশা করছি আপনারা অবগত, কারণ যে আজকে চতুর্থ রাত জীবনী, তাই তো বাবা? কারণ এগুলো আপনার প্রথম রাতেই বুঝিয়ে দেওয়া হয় আপনার শহীদ সম্পর্কে, শহীদের সঙ্গে প্রেম, ভালোবাসা, মোহাব্বত কেমন রাখতে হয়, প্রথম রাতে এগুলো আলোচনা হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, দুটো হাদিস বলে বক্তব্য চালু করব। নবী মুস্তাফা আমার বলেন, মাম্মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাতা শহীদা। যে ব্যক্তি আহলে বাইতের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা রাখবে, আর এই প্রেম প্রীতি ভালোবাসা রেখে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। জোরে বলুন সুবহান। আরো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দ্বিতীয় জায়গার মধ্যে ঘোষণা করছেন, মাম্মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাতা মুমিনা। যে ব্যক্তি আহলে বাইতের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা রেখে মৃত্যুবরণ করিবে সেই ব্যক্তি সাধারণ মানুষের মতো মৃত্যুবরণ করিবে না, সেই ব্যক্তি একজন পূর্ণ মুমিন হয়ে মৃত্যুবরণ করিবে। জোরে বলুন, একজন পূর্ণ মুমিন হয়ে আপনার মৃত্যুবরণ করিবে। আর অপর জায়গার মধ্যে নবী আমার বললেন, মাম্মাতা আলা বুগজে আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাতা কাফিরা। যে ব্যক্তি এই আহলে বাইতের সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা রাখবে না, বুগজ রাখবে, কিনা রাখবে, অন্তর খারাপ রাখবে, ওই ব্যক্তির মরণ আপনার ভালো হবে না, শহীদেরও হবে না, মুমিনেরও হবে না, মাতা কাফিরা, সেই ব্যক্তি কাফির হয়ে মৃত্যুবরণ করবে।
আর আহলে বাইত বলা হয় আপনার হযরতে হাসান, হোসেন, নবী, আলী, ফাতেমা, এই পাঁচজনকে আহলে বাইত বলা হয়। বেরাদার ইসলাম, এটা আমরা ভালো করে জানি। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আহলে বাইতের ছায়াকে নিয়েছেন। পাক পাঞ্জাতানও বলা হয় এই আপনার পাঁচজনকে। আর আল্লাহর নবী বলছেন যে আমি ব্যতীত এই চারজনকে তো একবারে কম্পালসারি আহলে বাইত বলা হয়, এবং তিনাদের নসল থেকে আলো আওলাদ যিনারা আসবেন তিনাদেরকেও আপনার ওই নেক উদ্দেশ্যে জড়িত করা হয়। জোরে বলুন। বাবাজি আমার, আপনারা তিন রাত্রি তো যাই হোক দুঃখের বিষয় অন্য বক্তার মুখ থেকে শুনেছেন, তো প্রত্যেকের সেটিং ফিটিং আলাদা আলাদা থাকে প্রত্যেক বক্তার। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, তো ওই বক্তা যেখান থেকে আপনাদের ওয়াজ শুনিয়েছেন আমি ইনশাআল্লাহ সেখান থেকে বোঝানোর শোনানোর আমি আপনাদের চেষ্টা অবশ্যই করব।
কে আলির দিওয়ানা মোরা, আলির দিওয়ানা, আলির দিওয়ানা মোরা, আলির দিওয়ানা। কে আলির দিওয়ানা মোরা, আলির দিওয়ানা, আলির দিওয়ানা মোরা, আলির দিওয়ানা।
হযরতে আলীকে চেনেন? হযরত ইমাম হাসানের আব্বা। তে হযরতে আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি শুধু হযরতে আলী ছিলেন না, ইনি একজন আল্লাহর প্রকৃত বিখ্যাত বড় ওলি ছিলেন। জোরে বলুন, ওলি ছিলেন, ওলি। আমরা যে ওলি মানি না, পীর মুর্শিদ, তো হযরতে আলী শুধু আলী ছিলেন না, হযরতে আলী একজন বড় মাপের ওলি ছিলেন। জি, মক্কার কিছু বদমাইশেরা কি করলো যে ওই বদমাইশেরা কি করতো, মানুষের এই যে নাম খারাপ করার জন্য, এক কথায় হাজরাতে আলী, এই যে হাজরাতে আলী বলছি, এই হাজরাতে আলীকে ড্যামেজ করার জন্য, কমজোরি করার জন্য মক্কার কিছু বদমাইশ, মক্কার কিছু আপনার আলীর শত্রু, এরা কি করলো যে হাজরাতে আলীকে একটু কমাতে হবে, মানে তার মান সম্মান কমিয়ে দিতে হবে। হাজরাতে আলীর মান সম্মান খুব উঁচু হয়ে গেছে। তো প্রত্যেক জামানাতে দেখবেন কেউ না কেউ তার বিরুদ্ধে আছে। তো হাজরাতে আলীর মান সম্মান কমাতে হবে, তো কি করে কমাতে হবে? সবাই তো হাজরাতে আলীর দিওয়ানা, সবাই আলীকে ভালোবাসে, মান সম্মান কমাতে হলে কি করে? তো তারা একটা কৌশল করলো। দেখবেন বাংলা ব্যাকরণে একটা ফর্মুলা আছে বাবা, যে কোনো নামের প্রথমে, যে কোনো নামের প্রথমে যদি অ শব্দটা লাগিয়ে দেন, ও আছে না, ও বা অ আছে না, তো এই ও শব্দটা যে কোনো নামের আগে যদি লাগিয়ে দেন তো ওই নামের উচ্চারণ খারাপ হবে।
একটু না তো আপনি নিজের নিজের নামে সেট করে দেখেন, প্রত্যেকটা নামের প্রথমে যদি ও শব্দটা লাগিয়ে দেন তো প্রত্যেকটা নামের উচ্চারণকে খারাপ করে দেয়। যেমন আপনার যদি থাকে রমজান, তো ওখানে যদি ও লাগিয়ে দিই তো রমজান হবে না, র কেটে দিয়ে ও লাগিয়ে দিব রমজান হয়ে গেল। আমার নাম তাজাম্মুল, তাহলে ত কেটে দিয়ে যদি ও লাগিয়ে দিই তো অজাম্মুল। এরকম প্রত্যেকের নিজে নিজে সেট করেন, প্রত্যেকের নামের ফিটিং খারাপ হয়ে যাবে। তো ওই মক্কার বদমাইশেরা চিন্তা করলো হযরতে আলীর এই নামের সেটিংটাকে খারাপ করে দেব। তাহলে কি করলো, তখন ওরা ওই হযরতে আলীর নামের জায়গাতে ওই আটা শব্দটাকে সরিয়ে, ওরা জানে যে যে কোনো নামের প্রথমে ও লাগিয়ে দিলে নামের উচ্চারণ খারাপ হবে, তো আ সরিয়ে দিয়ে ও লাগিয়ে দিল। তো হযরতে আলী আলী ছিলেন, আর যেমনই আ সরিয়ে দিয়ে ও লাগিয়ে দেওয়া হলো, হযরতে আলী এবার ওলি হয়ে গেলেন। জোরে বলুন, বুঝতে পারলেন বাবজি? বুঝতে পারলেন তো? তো আ সরিয়ে দিয়ে যেমনই ও লাগিয়ে দেওয়া হলো, তো হযরতে আলী এবার ওলি হয়ে গেলেন। তো হযরতে আলী শুধু আলী ছিলেন না, আল্লাহর বিখ্যাত একজন ওলিও ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন,
আলীরি দিওয়ানা আমরা, আলীরি দিওয়ানা, ও অলিরি দিওয়ানা আমরা, ও অলিরি দিওয়ানা, পীরেরি দিওয়ানা আমরা, পীরেরি দিওয়ানা, আলীরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা। জোরে বলুন কে আলীরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা। আর নবীজির ইশারায় হব, নবীজির ইশারায় হব জান্নাতে রওয়ানা।
জোরে বলুন।
কে নবীজির ইশারায় হব জান্নাতে রওয়ানা। আলীরি দিওয়ানা আমরা, আলীরি দিওয়ানা, ওলিরি দিওয়ানা আমরা, ওলিরি দিওয়ানা। কে মন শুধু যেতে চাই, যেতে চাই শহর মদিনা, আমি বড় নিঃস্বহীন যেতে ও যে পারি না। জোরে বলা যাবে না।
কে মন শুধু যেতে চাই, মন শুধু যেতে চাই শহরে মদিনা, আমি বড় নিঃস্বহীন যেতে ও যে পারি না, যেতে ও যে পারি না, যেতে ও যে পারি না। মন শুধু যেতে চাই শহরে মদিনা, আমি বড় নিঃস্বহীন যেতে ও যে পারি না। কে স্বপ্ন যোগে দাও গো দেখা, স্বপ্ন যোগে দাও গো দেখা, স্বপ্ন যোগে দাও গো দেখা, শাহে মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মেশিনটা বাবাজি গরম করতে হবে জি। একে তো ঠান্ডার রাত্রি, আর আপনারা বসেছেন, শীত চলছে, তো মেশিন গরম না থাকলে জং পড়বে জি। মেশিন গরম রাখবেন, জোরে বলুন। কিন্নর নবীর ইশারাতে চন্দ্র হয় দুই খানা, জোরে বলুন। কে স্বপ্ন যোগে দাও গো দেখা, স্বপ্ন যোগে দাও গো দেখা, শাহে মদিনা। আলিরি দিওয়ানা আমরা, আলিরি দিওয়ানা, ওলিরি দিওয়ানা আমরা, ওলিরি দিওয়ানা। কে হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, জোরে বলুন। আচ্ছা, এই ছন্দটা বলবো বাবজি? দান তো কালেকশন হবে না, দান ইনশাল্লাহ কালকে কয়েকটা টাকা চাইবো, কালেকশন আমি করতে জানি না বাবজি জি। তো কালকে কয়েকটা টাকা আপনার কাছে শুধু চেয়ে নেব। তো আজকে একটু মোহাব্বতে দেখি, এই ছন্দটার মোহাব্বতে পাঁচটা ভাই 500 টাকা করে টাকা দেন তো দেখি জি, আমি আপনাকে শোনাবো। পাঁচটা ভাই আছে, 500 টাকা করে টাকা জি, ওয়াজ হবে ইনশাআল্লাহ, ওয়াজ হবে, মেশিন গরম হলেই ওয়াজ চালু। তো পাঁচটা ভাই খালি মোহাব্বতে আমি দেখতে চাই, আছেন কিনা, শোনার মুডে আছেন কিনা, খালি আমি একটু খালি দেখবো, তারপরে ইনশাআল্লাহ চালু করব। পাঁচটা ভাই আছেন কে হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, এ হাসান হোসেন আলী ফাতেমা ইনারা কে, এ ব্যাপারে আমি আপনাকে ছন্দের মাধ্যমে শোনাবো। ওইখানে একজন বাপজি দিচ্ছেন, সুবহানাল্লাহ। এ আপনার 500 টাকা চট করে দেবেন। মা জননী আপনাদের তরফ থেকে পাঁচটা মা হবে গো, মাত্র 500 টাকা করে টাকা মা। আমি জানি যে আপনারা ভাবছেন যে কালকে শেষ রাত্রি আছে তো কালকে দেব, প্রতিদিন কি আর দান দেওয়া যায় মা জননী? তারপরেও আপনার মহাব্বতটা দেখার জন্য যে হাজরাতে হাসান হোসেনের সঙ্গে প্রেমের কানেকশন কেমন আছে, এটা শুধু দেখার জন্য মা।
ইদিন শেখ, সুবহানাল্লাহ, ইদিন শেখ 500 টাকা। আর প্রথমে টাকাটা হাতে নিয়ে দোয়া করব, তারপরে জীবনী চালু করব। মা জননী যদি থাকে 500 টাকা করে টাকা, তো চটচট করে আমার কাছে পাঠিয়ে দিন, হাতে টাকাটা নিয়ে দোয়া করে জীবনী চালু করব। এই দেখেন আর একজন আমার যোগ্যতম ভাই আমার দিয়েছে 500 টাকা। দুইজন হলো বাপজি, আর তিনজন নাই। হে, আপনারা মনে করছেন যে ই কোন মৌলবি না গজল শুরু হইলো না জীবনী শুরু হইলো, প্রথমে টাকা চাইছে। আমি টাকা চাইছি না, শুধু জাস্ট মহাব্বতটা দেখার জন্য বাবা। এই দেখেন সুবহানাল্লাহ, আর একজন ভাইজান আমার আসছেন, আপনার দিয়েছেন 50 টাকা। জি, 500 টাকা বাকি। সুবহানাল্লাহ, ওইদিকে নামটা লিখে দিন। তিনজন হইলো, এক ভাই আমার 50 টাকা। মা আপনাদের তরফ থেকে নাই, 10টা মা 100 টাকা করে টাকা পাঠান। এখন আপনারা দিবেন তো এটা মোহাব্বতে দেন, জীবনী শুনবেন তখন দিবেন একটু বেশি করে। হ্যাঁ, ওখানে একটু লিখে দেন। এই ভাইজান আমার 100 টাকা নগদ, 400 টাকা বাকি। আচ্ছা, চারজন হলো বাবা, একজন আর নাই? জি, আপনাদের এখানে আজকে আমি নতুন বাবা, তো আপনারা প্যান্ডেল খুব বড় করেছেন, তো লোক দেখে প্যান্ডেল করেছিলেন না প্যান্ডেল করার পরে লোক বাইরে চলে গেছে? বাইরে চলে গেছে, হ্যাঁ, এটাই হবে। প্যান্ডেল করার পরে লোক মনে হয় বাইরে চলে গেছে। যাই হোক, সুবহানাল্লাহ। এই আরেকজন চাচা আমার 500 টাকা, আপনার পাঁচজন পূর্ণ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। মা জননী, আপনারা চটচট করে 10টা মা 100 টাকা করে টাকা পাঠান, জীবনী চালু করব। কবি বলছেন শুনুন,
কে হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, পাঞ্জাতনের মালা দেখো লাগে যে কি সুহানা, জোরে বলা যাবে।
একজনকে জিজ্ঞাসা করছি, ভাইজান পাক পাঞ্জাতন কাকে বলে? তো উঠে বলছে যে জোহর, ফজর, আসর, মাগরিব, ইশা। বলে পাঁচ টাইমের নামাজকে পাঁচ পাঞ্জাতন বলা হয়। জি না, আপনারাও জেনে নিন, মাগরিব ইশা এই পাঁচ টাইমের নামাজকে পাঁচ পাঞ্জাতন বলা হয় না। পাক পাঞ্জাতন এখানে আপনি গুনেন, আমি বলছি। কবি বলছেন
কে হাসান হোসেন নবী আলী আর ফাতেমা,
পায়খানা পাঁচখানা হলো না? এরাই ইনারাই হলেন আপনার পাক পাঞ্জাতান।
কে হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, পাঞ্জাতনের মালা দেখো লাগে যে কি সুহানা, লাগে যে কি সুহানা। কে হাসান হোসেন নবী আলী আর ফাতেমা, পাঞ্জাতনের মালা দেখো লাগে যে কি সুহানা, পাঞ্জাতনের মালা দেখো লাগে যে কি সুহানা। সে মালা গলায় দিলে, সে মালা গলায় দিলে জান্নাত হবে ঠিকানা,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
কে সে মালা গলায় দিলে জান্নাত হবে ঠিকানা। আলিরি দিওয়ানা আমরা, আলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা আমরা, অলিরি দিওয়ানা। আলিরি দিওয়ানা মোরা আলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা, অলিরি দিওয়ানা মোরা অলিরি দিওয়ানা, পীরেরি দিওয়ানা মোরা পীরেরি দিওয়ানা। অলিরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা, অলিরি ওসিলায় পাবো নবীজির ঠিকানা। নবীজির ইশারায় হব জান্নাতে রওয়ানা। আলিরি দিওয়ানা আমরা, আলিরি দিওয়ানা। আল্লাহুম্মা।